বিএনপির দিব, ওই জামাত টামাত ওই সেই কেউ রে দিব না। আমরা বাপ ডাকি একজনের অত জন শেখ হাসিনা গেছে কই, যে বসবে তাকে দেব।
হুম,
এ আমার লিখেছিলাম আগে, এখন আমরা দিব বিএনপিকে, বস শেষ,
হ্যাঁ, মানে আগে আওয়ামী লীগ ছিলেন, এখন বিএনপি কে দিবেন।
বিএনপিকে দিব, শেষ শেষ শেষ, একদম নিয়ত ব্রেখানা কসম, খোদার কসম।
আচ্ছা আচ্ছা, এটা একদম নিয়ত করে লাইছেন, মানে অন্য কোনো দল আর দিবেন না।
আর না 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 না।
আপনি আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতা দেখতে চাই।
মানে বিএনপি কে?
হ্যাঁ,
এতগুলা দল থাকতে আপনি বিএনপি কে কেন ক্ষমতায় দেখতে চান?
এটা অনেক পুরাতন, এটা একটা ভালো দল।
ওকে,
হ্যাঁ, গরিব দুঃখী মানুষের সেবায় আগে আসে এবং ওদের সেবায় নিয়োজিত, এই জন্য আমার কাছে ভালো লাগে।
এদের যে কোনো দুইটা ভালো দিকের কথা বলেন তো,
অবশ্যই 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 হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
কি ভালো আছে বলেন না আপনি, কি কি?
অনেক কিছুই তো ভালো আছে। কোনটা ভালো আছে? অনেক কিছুই তো ভালো আছে।
অনেক কিছুর যে কোনো একটা বা দুইটা বলেন।
হ্যাঁ, যেমন চাল সস্তা ছিল, তেল সয়াবিন তেল সস্তা ছিল, তারপরে আর অনেক কিছু সস্তা ছিল, তারপরে গরুর মাংস সস্তা ছিল।
ওনারা ক্ষমতায় গেলে কি দেশ ঠিকভাবে চালাতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, বিএনপির আগে কোন দল করতেন?
ওইটাই শুরু থেকে বিএনপি, এখনও বিএনপি।
মানে শুরু থেকে বিএনপি, এখনো বিএনপি। দল কি কোনো চেঞ্জ করবেন?
নো।
এনসিপি।
এনসিপি কে কেন?
জি।
এনসিপি কে কেন চাচ্ছেন?
নতুন দল।
নতুন দল, তারা কি দেশ চালানোর যোগ্যতা আছে?
অবশ্যই থাকবে, অবশ্যই পারবে।
দেশ চালাতে পারবে? কিভাবে মনে হলো যে তারা মাত্র একটা নতুন দল গঠন করছে, তারা দেশ চালাতে পারবে?
ছাত্র জনতা তারা তো আজকে এক বছর যাবৎ চলতে চলতেছে, ভালোই চলতেছে।
আচ্ছা
তারা আসলে আরও ভালো চলবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ভোট তাদেরকেই দিবেন?
অবশ্যই দেব।
নির্বাচনের আগে তো অনেকে টাকা খেয়ে বিভিন্ন জায়গায় ভোট দিয়ে ফেলে, আপনি কোনো সেটা করবেন?
না, টাকা কেন খামো?
হ্যাঁ, পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, টাকা কেন খামো?
এনসিপি কেই দিবেন।
এনসিপিকে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা মুরাদনগর।
এখানে কি করেন?
এখানে লোহার কাজ করি বাঙ্গারের দোকানে।
কি মনে করেন আগামীতে কোন দল ক্ষমতায় যাওয়া উচিত?
আগামীতে মনে হয় আমার মনে হয় জামাত ইসলাম গেলে সবচেয়ে ভালো হইব আমার মনে হয়।
জামাত ইসলাম।
আরে
আপনার কেন মনে হলো যে জামাত ইসলাম ক্ষমতা?
জামাত ইসলাম তো মানে নীতিবান, এটার নীতিটা মানে ভরপুর সবসময় চালায় যাবে এই বিশ্বাস রাখি, বুঝলেন না?
আচ্ছা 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 আচ্ছা, এতগুলো দল থাকতে আপনি জামাত ইসলাম কেন বললেন?
জামাত ইসলাম তো আগে বলতাম না, দেখতেছি দলের মধ্যে কেমন হাঙ্গামা, এটা করলো হাঙ্গামা, এটা করলো হাঙ্গামা।
আচ্ছা,
জামাত ইসলাম ওই মানে আইলে মানুষ সঠিক পথে দেশটা চলবো।
জামাত ইসলামের মধ্যে হাঙ্গামা নাই?
হাঙ্গামা তো দেখতেছি না, এরকম তো দেখি না। জামাত ইসলাম ওই তো ভালো দেওয়া যায়।
আচ্ছা ধন্যবাদ। কি বলেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে কোন দলটা বেস্ট মনে হচ্ছে?
আমার কাছে ওনার মতো জামাত শিবিরটাই ভালো আছেন।
জামাত ইসলাম।
জি,
এতগুলা দল থাকলে আপনি জামাত ইসলাম কেন ভালো মনে হলো?
সব দল মোটামুটি আমার লাইফে আমি দেখছি ক্ষমতাতে, কিন্তু জামাত শিবির এখন আমি একবারও দেখিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদেরকে দেখতে চান?
কারণ হ্যাঁ, ওদেরকে দেখতে চান, কারণ আওয়ামী লীগ দেশের জন্য কত কিছু, বিএনপি কি করছে, জাতীয় পার্টির সময় আমি একটু ছোট ছিলাম, ওনাকেও দেখছি কি করছে। শুধু জামাত শিবিরটা এখনো দেখা হয়নি, তাই আমি যদি জামাত শিবিরটা একবার দেখতে পারি আমার জীবনের জন্য, মানে উনি ওই ওই দল মানে কতটুকু কী করতে পারে এটা একটু দেখতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা
জামাত।
আচ্ছা, আপনি কি আপনার জীবনে এ পর্যন্ত ভোট দিয়েছেন কখনো?
জি
কোন দলকে দিয়েছিলেন আগে?
স্যার, এটা তো বলতে গেলে আবার সবার একটু
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে সামনে জামাতকে দেখতে চাচ্ছেন।
দেখতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে।
আচ্ছা, কি মনে করেন আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন হলে দেশের কল্যাণে কোন দল ক্ষমতা যাওয়া উচিত বলে মনে করেন?
জামাত ইসলামী।
জামাত ইসলাম।
জি, জামাত।
হ্যাঁ, ব্যাপার কি, এতগুলা দল থাকতে আপনি আপনিও জামাত ইসলামের কথা বলতেছেন কেন?
এই দেশের যে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি যেন ওনারা নিয়ন্ত্রণ করতে পারে এই আশায়।
আচ্ছা, জামাত ইসলাম কি পারবে দেশ চালাতে পারবে আপনার মনে হয়? ওরা তো আগে কখনো চালায় নাই।
আশা করি আগেও চালানি, এখন বর্তমানে চালাবে, চালাই দেখুক।
আচ্ছা
অনেক সরকার তো চালাইছে অনেক দিন, এখন ওনারা চালাই দেখুক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা আসলে দেশে একটা সুন্দর দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত দেশ হবে বলে মনে আপনি আশা করেন?
আশা করা যায়।
ওদের মধ্যে কি দুর্নীতিবাজ নাই?
নীতিবাস নেই, নেই।
হ্যাঁ, আচ্ছা, আপনি একটু আগে এনসিপির কথা বলেছেন, এখন আবার জামাতের কথা বলতেছেন কেন?
মানে জামাত বেশিরভাগ জামাতের এখন বেশি ইয়া করে।
মানে সবাই জামাতকে সাপোর্ট করে। আচ্ছা, সবাই করে, ঠিক আছে, আপনি আপনি কোনটাকে করেন?
আমি তো কইছি একটা করলাম ওই
মানে আপনি এনসিপির কথা বলতেছেন, ফাঁকে ফাঁকে জামাতের কথাও বলেন, এই জন্য।
না জামাতের কথা মানুষ কই তারা জামাত
আপনি কোন কিনা আপনি কোন কিনা
আর জামাত মামাত করে লাভ কিতে নেই, একটা করলেই।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে বলে মনে করেন আপনি?
বিএনপি ক্ষমতায় গেলে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে।
আপনার কেন মনে হলো যে বিএনপি ক্ষমতায় গেলে দেশের মানুষ শান্তিতে থাকবে?
বিএনপি একটা গণতান্ত্রিক দল, তারা দীর্ঘদিন এই স্বৈরাচারী ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছে, যার ফলেই এই স্বৈরাচারী সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং এরা ক্ষমতায় গেলে দেশের মানুষ শান্তিতে থাকবে।
আচ্ছা, অনেকে মনে করতেছে বিএনপি আওয়ামী লীগের মতো আচরণ করবে, আপনি এই ব্যাপারে কি বলবেন?
না না, ওটা মানুষ মনে করতে পারে, কিন্তু বাস্তবতা কি এক? বিএনপি তিনবার এই দেশে ক্ষমতায় ছিল, তারা এ দেশ কিভাবে চালাইতে হয় এটা জানে। মানুষ অনেক কিছু মনে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বিএনপির উপর ভরসা আছে?
Hundred percent.
জি, ধন্যবাদ আপনাকে।
বিএনপিরে দিব, ওই জামাত টামাত ওই সেই কেউ রে দিব না। আমরা বাপ ডাকি একজনের অত জন শেখ হাসিনা গেছে কই, যে বসবে তাকে দেব, বসে এটা জান।
হুম, আরে আপনি ভোট দিলেও বসবে, না দিলেও, কিন্তু আপনি কারে দিবেন?
বসবো কাকে? ওই বিএনপিরে দিব।
এত দল থাকতে বিএনপি রে কেন দিবেন?
না, আমার যত দল হইব আমি বিএনপি দিব, শেষ, মরি বাসি বিএনপি।
ভয়ে বলতেছেন?
হ্যাঁ।
ভয়ে বলতেছেন?
না না, কি এর ভয়, আমরা ভয় করি না। কি আমি আমি বাঘেরও ভয় করি।
বয়স কত চলতেছে?
আমার এখন বাউন্ন বছর।
বাউন্ন বছর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডাইন হাত দিয়ে খান, ডাইন হাত দিয়ে, বাম হাত দিয়ে নিষেধ।
আচ্ছা,
ডাইন হাত দিয়ে খাবেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
উনি শিখাই দেয় নাই?
না না না, আমার অন্তর তো না না না, আমার অন্তর তো বলছি আমি, সেটা বলছি আমি।
আমার তো মনে হয় উনি শিখাই দিছে।
আমরা যেটা দিব এইটা আমরা মনে মনে রাখছি এটা।
আপনি কি ওনারে বিএনপি বলার জন্য শিখাই দিছেন?
না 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 না,
হ্যাঁ? শিখাই দিছে কেউ?
না না,
নিজ থেকে বিএনপি বলছেন?
না না, নিজের থেকে, নিজের থেকে বলছি।
মানে আপনি আচ্ছা,
আমি কের কথাই বাদ খাই না, আমার নিজের কথাই আমি বাদ খাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে তো বাবা?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দেশ হচ্ছে আনোয়ারা থানা, বটতলি।
মানে চট্টগ্রাম।
বটতলি।
আচ্ছা আচ্ছা।
মুসলমান।
আপনার ঘরে কয়জন আছে ভোটার?
আল্লাহর রহমত আমরা চারজন আছি।
বাকিরা কারে ভোট দিব?
নাতি, নাতিটা তো উড়ে নাই, ওরা আমরা একখানে।
বাকিরা বাকিরা কারে ভোট দিব?
সব ওরা আমাদের সাথে দিবে, আমার সাথে।
বিএনপি। মানে আপনি যা করবেন তাই।
হ্যাঁ, এগুলো আমার ফুট না, বউ না।
সংসার আপনার কথাই।
হ্যাঁ, তো আমার কথা না, কার কথাই চলবে? কার কথাই চলবে? আমি বলছি খানা দানা সব কিছু আমি যদি চালাই, আমার কথা আপনি শুনবেন না?
মানে আপনি যদি বলেন বিএনপি ভোট দিত, বিএনপি দিবে।
হ্যাঁ দিব।
হ্যাঁ,
হ্যাঁ।
এখন কি ভোটের আগে কোনো টাকা পয়সার কাছে বিক্রি হয়ে যাবে?
কি টাকা?
যেমন
আমি বেচা কিনা মানুষ না।
যেমন এখন বিএনপির কথা
তো বাতিল্লা নজবিল্লা আল্লাহ।
আরে আম্মা জান আমার কথা শোনেন, আপনি এখন টাকা পাঁচ হাজার দিলে
কোনো কথা না। না না, আমি টাকাত বাঁচা যাই না।
আপনার কি নাম গো?
আমার নাম সীতারানী দাস।
আচ্ছা, হিন্দু ধর্মের আপনি, এই কারণে বিএনপি কি দিবেন?
হ্যাঁ।
জামাত ইসলাম নামে একটা দল আছে, চিনেন?
এটা বাবা আমরা চিনিও না, আমরা জানিও না এটা। আমরা ওই যেটা
কয়টা দলের নাম জানেন আপনি?
এই আমাদের এই আমালিকেই, আর কোনটা কোনটা এই সেই আওয়ামী লীগ আছিলাম আগে, এখন আমরা দিব বিএনপিকে, বস শেষ।
আওয়ামী লীগ, হ্যাঁ। মানে আগে আওয়ামী লীগ ছিলেন, এখন বিএনপি কে
বিএনপিকে দিব, শেষ শেষ।
এটা একদম নিয়ত,
একদম নিয়ত, ব্রেখানা কসম, খোদার কসম।
মানে অন্য কোন দল গেলেও দিবেন
না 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 না, তাহলে ফাঁসি।
ইসলামী দল
না, কোনো ইসলাম ইসলাম কি দিব না, ওই শুধু বিএনপি, শেষ। এ খানা কসম, একদম মরিয়ার বাসে একদম, মানে হাসি দিলেও এই বিএনপি।
কি বলেন?
হ্যাঁ, এটা একটা কথা।
মন থেকে বলতেছেন?
হুম।
ভোটের আগে উল্টে যাবেন না তো?
না না, দেখবেন আমারে ছবি রাখিয়ে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।